আজ আমি আমার লিখিত চর্যাপদ বাংলা ভাষার প্রথম প্রাণস্পন্দন থেকে আমার ভাষাতত্ত্ব সম্পর্কে আলোকপাত করছি। প্রাচীন বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো সন্ধানে প্রাকৃতিক বাংলায় রচিত চর্যাপদ একটি মূল্যবান উপাদান। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রথম এই বৈশিষ্ট্যগুলো নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনা করেন তার The Origin and Development of the Bengali Language গ্রন্থে। এরপর doctor Sukumar Sen, doctor Mohammad Shahidullah, Tarapada Mukherjee, Pareshchandra Majumdar, doctor Rameshwar চর্যার ভাষাতত্ত্ব নিয়ে বিস্তারিত গবেষণা করেন। ফলে আজ চর্যার ভাষার স্বরূপটি অনেক বেশি সুস্পষ্ট হয়েছে। চর্যাগীতির ভাষা বাংলা একথা সকলেই যে একই বাক্যে স্বীকার করেছেন এমন নয়, কিন্তু ভাষাতাত্ত্বিক বিচারে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির ব্যঞ্জনায় একে বাংলা ছাড়া আর কিছুই বলা যাবে না। চর্যাগীতির ভাষায় কিছু কিছু শব্দ ও পদ রয়েছে যা পরবর্তীকালের ভাষায় চলে আসেনি। ওগুলোতে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় শৌরসেনী অপভ্রংশের প্রভাব লক্ষ্য করেছেন এবং দুটি ক্রিয়াপদ ভঞ্জি বলতি মৈথিলি হতে আগত বলেছেন। এখানেই বৈষম্যের সূত্রপাত হয়েছিল, কিন্তু সেই ধরনের দু একটি বৈশিষ্ট্য দ্বারা সমগ্র রচনায় জাতি বিচার সঙ্গত নয়। ডক্টর সুকুমার সেন এ সম্পর্কে তার অনুপম দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়ে মন্তব্য করেছেন, বাংলার প্রতিবেশীরা এখন চর্যাগীতি লইয়া রীতিমতো মামলা বাঁধাইয়াছেন। হিন্দি ভাষা, মৈথিলি ভাষা, উড়িয়া ভাষা, ইহারা সবাই দাবি করিতেছেন যে চর্যাগীতির ভাষা মোট কথা বাংলা ছাড়া আর কিছুই নয়। এই দাবিদারেরা জানেন না কিংবা জানিয়েও জানেন না যে নবীন ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরে সর্বত্র মোটামুটি মিল ছিল। এক আধটি শব্দ বা পদ লইয়া বিচার করিলে প্রথম স্তরের যে কোনো ভাষাকে অপর ভাষা বলিয়া দেখানো খুব সহজ। তেহন পিতা নগরী চালিও অহিরহ সরিয় ঘি বিক্রয় করিবা কারণে। প্রাচীন গুজরাটি ভাষা রচনা হতে উদ্ধৃত এই বাক্য ঘি বিক্রয় করিবা পদগুলি বিশুদ্ধ বাংলা।
তাই বলিয়া কি সমস্ত বাক্যটিকে বা সমগ্র রচনাটিকে বাংলা বলিয়া দাবি করিব? এই ধরনের দাবির অগ্রহণযোগ্যতা প্রমাণ করবার জন্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একবার কয়েকটি বিতর্ক উপস্থাপন করেছেন। এক মনোজ্ঞ আলোচনার সূত্রপাত তিনি করেছিলেন। এই আলোচ্য বিষয়কে তিনি এইভাবে সাজিয়েছিলেন: এক, ইহা কোনো ভাষা নয়, একটি কৃত্রিম খিচুড়ি ভাষা। দুই, ইহা অপভ্রংশ। তিন, ইহা হিন্দি। পাঁচ, ইহা মৈথিলি। চার, মৈথিলি। পাঁচ, উড়িয়া। ছয়, আসামি। সাত, ইহা বাঙালি। পরিশেষে তিনি চর্যা ভাষাকে প্রাচীন বঙ্গ কামরূপী ভাষা বলিয়া সঙ্গত মনে করেছেন। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী সুস্পষ্ট দেখিয়ে দিয়েছেন, বাংলা ভাষার যে সমস্ত বাগভঙ্গি এবং প্রকাশভঙ্গি তার নিজের বিশেষত্ব এবং সেজন্য বাংলা ভাষার স্পিরিট এর সমধর্মী, সেই সমস্ত শব্দের বাগভঙ্গি, প্রকাশ পদ্ধতি চর্যাপদে উজ্জ্বলতমভাবে উপস্থিত। কোনো ভাষার অনুশীলন করতে হলে তার স্বরবিজ্ঞান বা ফোনোলজি এবং পদ গঠন রীতি বা মরফোলজি, শব্দতত্ত্বের সঙ্গে সঙ্গে আলোচনা যুক্তিসঙ্গত। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি ভাষাবিজ্ঞানী আচার্য সুনীতি কুমার তাই তার Origin and Development of the Bengali Language গ্রন্থে চর্যাপদের ভাষা বাংলা কি না সেই সম্বন্ধে ভাষাতত্ত্বের দিক থেকে সম্পূর্ণ বৈজ্ঞানিক আলোচনা করে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর মতকে প্রতিষ্ঠা দান করেছেন। কোনো কোনো শব্দ একই সূত্র থেকে বাংলা ও হিন্দিতে এসেছে, যেমন পানি, জল। কথাটির মূল সংস্কৃত পানীয়, পানের যোগ্য। সংস্কৃত মত অনুযায়ী শরবত ও পানীয়, জল ও পানীয়, দুগ্ধ ও পানীয়। কিন্তু হিন্দিতে বাংলা কথাটি যোগরূঢ়তে কেবলমাত্র জল হিসেবেই এখানে ব্যবহৃত। চর্যাপদে আছে তিন চুপ ন হরিণা পিব ন পানি, চর্যাপদ ছয়। এখন শুধুমাত্র পানি শব্দটি রেখেই যদি কেউ বলেন এই পংক্তিটি হিন্দি, তবে তার যুক্তির অসারতা সহজেই বোঝা যায়। আসলে নব্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরে সমস্ত ভাষার মধ্যে মোটামুটি একটা মিল ছিল, কারণ নব্য ভারতীয় আর্য ভাষার জননী প্রাকৃত আর লৌকিক রূপে পরিবর্তিত বৈদিক এই প্রাকৃত ভাষা।
এই অপভ্রংশগুলো আবার ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের কালগত ও স্থানগত রূপান্তরের মাধ্যমে আধুনিক ভারতীয় আর্য ভাষায় অন্তর্গত বাংলা, হিন্দি, উড়িষ্যা, পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি প্রভৃতিতে পরিণত হয়েছে। অপভ্রংশের পরের বা আধুনিক নব্য ভারতীয় আর্য ভাষার ঠিক আগের স্তরের নাম অবহট্ঠ। আনুমানিক আটশো থেকে এগারোশো খ্রিস্টাব্দের মধ্যে নব্য ভারতীয় আর্য ভাষার অন্যতম ভাষায় প্রতিষ্ঠিত দান করেছেন। এই বিশেষত্বগুলো আলোকপাত করা হলো। চর্যাপদের ভাষার স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের ধ্বনিগত বিশেষত্ব আধুনিক বাংলার মতোই, তবে যে সমস্ত সংস্কৃত শব্দ ব্যবহৃত হয়েছে তাদের বানানে অনেক গরমিল দেখতে পাওয়া যায়। আজ এ পর্যন্তই।